কয়েকদিন থেকে আমরা পড়ার বিষয়ে যে আলোচনাগুলি করছি, আজকে সেখানে আমরা গণিতের যে প্রাথমিক ফর্মুলাগুলি আছে, যার দ্বারা সমস্ত অঙ্কে ব্যবহার করা হয় যে ফর্মুলাগুলি, সেই সম্পর্কে আলোচনা করব। বীজগাণিতিক ফর্মুলা, ফর্মুলাগুলি আসছে কোথা থেকে এটা আমাদের মোটামুটি আগে জানতে হবে, না জানলে পরে আমরা অন্য অঙ্কে এই ফর্মুলাগুলিকে অ্যাপ্লাই করতে পারবো। কারণ আপনারা জানেন যে পনেরো ষোলোটা ফর্মুলাকে ব্যবহার করে প্রায় লক্ষ লক্ষ অঙ্ক করা হয়। ওই অঙ্কগুলিতে কোন ফর্মুলাগুলি ব্যবহার করবে সেটাই হচ্ছে অঙ্কের মেধা এবং প্রতিভা, সেই অনুযায়ী ছাত্ররা গড়ে ওঠে। কারণ প্রত্যেকেরই মস্তিষ্ক একই, একত্রিশ জোড়া সুষুম্নীয় স্নায়ু, বারো জোড়া করোটীয় স্নায়ু থাকে, কিন্তু ফর্মুলাগুলিকে অ্যাপ্লাই করা অঙ্কগুলিতে, অর্থাৎ সেই চাবিটি খুলবে তবে অঙ্কটি হবে। এবং সেই সঙ্গে কিছু উৎপাদকের বিশ্লেষণও আজকে দেখাবার চেষ্টা করব। তা প্রথম ফর্মুলা আমরা এক নাম্বার ফর্মুলা হিসাবে দেখি, এ প্লাস বি, বারবার ফর্মুলাটা শুনি, তার হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square. এই ফর্মুলা এমনি এমনি তো আসছে না। এ প্লাস বি তার হোল স্কোয়ার মানে হচ্ছে A plus B into A plus B. আমরা বীজগণিতের গুণ উল্টো দিক থেকে করি, তাহলে এ গণিত এ মানে A square plus A B plus A B, এটা গণিত এটা প্লাস বি স্কোয়ার, অর্থাৎ এটা স্কোয়ার থাকলো, দুটো এ বি, এ বি যুক্ত এ বি মানে two A B plus B square. এটা হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা। আর একটা ফর্মুলা আছে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের formula, A square minus two A B plus B square. এটা ওইভাবে আসছে, A minus B into A minus B, এটাকে গুণ করলে পরে হয় এ স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাস হয় গুণের ক্ষেত্রে, তাই মাইনাস এ বি, এটাও তাই মাইনাস এ বি, মাইনাসে মাইনাসে প্লাস হয় প্লাস বি স্কোয়ার, অর্থাৎ এটা হলো। আবার যোগের ক্ষেত্রে মাইনাসে মাইনাসে যোগ হয়, কিন্তু চিহ্নটা মাইনাসই থাকে, টু এ বি। বীজগণিতের এই নিয়মগুলি আমাদেরকে ফান্ডামেন্টাল জানতে হয়, নাহলে আমরা অঙ্কতে এগোতে পারবো না। এটা দুটো ফর্মুলা গেল।
তিন number formula A square plus B square সমান হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B. এটা কি করে হলো? এটা কি করে হলো? আমি যদি এটাকে ভাঙি তাহলে এটা হচ্ছে আগের ফর্মুলাতে শিখেছি A square plus two A B plus B square, আর এটা পড়ে থাকছে মাইনাস টু এ বি। তাহলে plus two A B minus two A B কেটে গেল, অর্থাৎ A square plus B square পড়ে থাকলো, অর্থাৎ এখান থেকে এটা চলে এলো। তাহলে এটা একটা ফর্মুলা। আর একটা ফর্মুলা হলো চার নম্বরে A square minus B square, এটা হচ্ছে A plus B into A minus B. এটা কি করে হয়? আমি যদি A plus B into A minus বিকে গুণ করি তাহলে কি দাঁড়াচ্ছে? A square plus A B minus A B plus A মাইনাসে মাইনাস হয় প্লাস বি স্কোয়ার, অর্থাৎ এটা কেটে গেল, পড়ে থাকছে মাইনাস বি স্কোয়ার, এটা পড়ে থাকছে A square minus B square. এটা হলো তিন চার হলো পাঁচ, পাঁচ নাম্বার প্রাথমিক যে ফর্মুলাগুলো। পাঁচ নাম্বার ওখানে ছিল এ প্লাস বি তার হোল স্কোয়ার, প্রথম একটা ফর্মুলা ছিল, আর একটা ফর্মুলা আছে এ মাইনাস বি তার whole square plus four A B. এটা একটা ফর্মুলা, এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা ছিল A square plus two A B plus B square, আর একটা হলো এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান হচ্ছে এ মাইনাস বি তার whole square plus four A B. তাহলে কেন হচ্ছে এটা? মানে হলো এটাকে যদি আমি লিখি তাহলে এটা দাঁড়ায় A square minus two A B plus B square plus four A B. তাহলে A square minus two A B plus four A B থেকে বাদ গেলে পরে plus two A B plus B square, তাহলে A square plus two A plus B square মানে হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ এটাই চলে এলো। ছ নম্বরে ছিল এ মাইনাস বি। এই নাম্বারগুলো আমি ছ নাম্বার এক নাম্বার বলছি মানে এগুলাই পৃথিবীর নাম্বার তা নয়, যে যেমনভাবে খুশি সেটা করতে পারে। এটা আমার আমার একটা সংখ্যা বোঝাবার ক্ষেত্রে আমি নাম্বারগুলোকে বলছি। এটার ফর্মুলা হচ্ছে এ প্লাস বি তার whole square minus four A B, এটাকেও আমরা দেখতে পাবো যে কেন এটা হচ্ছে। এ প্লাস বি তার হোল স্কোয়ার মানে আমি লিখতে পারি A square plus two A B plus B square minus four A B. তাহলে মাইনাস ফোর এ বি যদি বাদ যায় তাহলে A square minus two A B, মাইনাসের দিকে বড় চিহ্ন আছে তাই এটা মাইনাস টু এ বি হলো, প্লাস টু এ বি বাদ গেল, বি স্কোয়ার, তার মানে দাঁড়াচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। ঠিক আছে, ক্যামেরাম্যান ছবি ভালো করে তুলতে হবে। ছ নাম্বার গেল, সাত নাম্বার। সাত নাম্বারে আমরা এ বিকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করি। যে A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। এটা একটা ফর্মুলা, এটাকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করা হয়। এটা কেন আসছে? এটাও ঠিক সেম একই পদ্ধতিতে। এটা মানে আমি লিখতে পারি A square plus two A B plus B square by চার মাইনাস, এটা স্কোয়ার ফর্মুলাগুলো আগে পেয়েছি, two A B plus B square by চার। তাহলে ভগ্নাংশের বিয়োগের ক্ষেত্রে আমি যদি চারকে লসাগু করি, প্রথম দিককার অঙ্ক আমাদের, চারকে যদি লসাগু করি তাহলে এখানে পড়ে থাকছে square plus two A B plus B square minus square মাইনাসে মাইনাসে প্লাস টু এ বি মাইনাসে প্লাসে minus B square, minus square plus square কেটে গেল, plus B square minus B square কেটে গেল, তাহলে উপরে পড়ে থাকলো four A B by four, তাহলে ফোর ফোর কেটে গেল, অর্থাৎ এ বি পড়ে থাকলো, এ বি পড়ে থাকলো। তাহলে এটা একই জিনিস চলে এলো। এর সঙ্গে সাত নাম্বার গেল আমার হিসাবে, বিভিন্ন মাস্টার বিভিন্ন রকম হিসাব দিবে। আট নাম্বার এ প্লাস বি তার কিউব, কিউবে চলে এলো। এটা হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. এটাও তাই, এটা A cube plus B cube মানে আমি এরকমভাবে লিখতে পারি, ফর্মুলাগুলো প্রত্যেকটা বোঝাবার চেষ্টা করছি। এ প্লাস বি গুণিত এ প্লাস বি গুণিত এ প্লাস বি, তাহলে এ প্লাস বি গুণিত এ প্লাস বি মানে হচ্ছে A square plus two A B plus B square, তার সঙ্গে এটা গুণ হচ্ছে, এটা আমি এ প্লাস বি গুণ করছি, তাহলে গুণ করলে পরে এটা পড়ে থাকছে এ স্কোয়ার গুণিত এ মানে A cube plus two A square B plus A B, এটাতে পড়ে থাকছে এ স্কোয়ার বি, এটাতে পড়ে থাকছে two A B square two A A B পড়ে থাকলো two A square B two, কোনটা করছি two A square B two A square two A B square plus, ও এটা বি স্কোয়ার ছিল, তাহলে এটা হচ্ছে A B square two A B square plus B cube. তাহলে এটা দাঁড়াচ্ছে এ কিউব প্লাস এ দুটো যোগ করলে পরে হয় three A square B plus three A B square plus B cube. তাহলে এটার ফর্মুলা হচ্ছে এটা একটা, এটাকে আমি অন্য রূপেও লিখতে পারি, সেটাতে লিখি আমরা এ প্লাস বি তার কিউব সমান A cube plus B cube plus three A B যদি কমান যায় তাহলে এ প্লাস বি, অর্থাৎ এটারই একটা রূপ হলো এটা। এটা গেল, এটা গেল, এটা কত নাম্বার ছিল? সাত আট নয়, এটা নয় ছিল, আট ছিল, তার মানে নয়। যাই হোক, নাম্বারে যদি ভুল হয় কোনো ব্যাপার নয়, নাম্বারটা ফ্যাক্টর নয়। এ মাইনাস বি তার কিউব মানে A cube minus three A square B plus three A B square minus B cube. এটাও তাই কীভাবে হচ্ছে দেখাচ্ছি, এ মাইনাস বি গুণিত এ মাইনাস বি গুণিত এ মাইনাস বি A minus B R A minus B মানে আমরা জানি এ মাইনাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ A square minus two A B plus B square, তার সঙ্গে এটা গুণ হচ্ছে এ মাইনাস বি। তাহলে এটা যদি গুণ করি আমি তাহলে এ কিউব মাইনাসে প্লাসে minus two A square B plus A B square, এটা হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস এ স্কোয়ার বি মাইনাসে মাইনাসে প্লাস মাইনাসে মাইনাসে plus two A B square মাইনাসে প্লাসে মাইনাস বি কিউব, অর্থাৎ এটা দাঁড়াচ্ছে এ কিউব মাইনাসে মাইনাসে যোগ হয়, চিহ্নটা মাইনাসই হবে, গুণের ক্ষেত্রে হলে পরে প্লাস হতো, তাহলে three A square B plus three A B square minus B cube, অর্থাৎ এটাই চলে এলো। আবার এটাকে আমি আর এক রকমভাবে লিখতে পারি, এ মাইনাস বি তার কিউব সমান A cube minus B cube minus three A B into A minus B, অর্থাৎ এটা আর এটা একই। ভালো করে ফর্মুলাগুলো সবাইকে দেখার জন্য অনুরোধ করছি, ফর্মুলাগুলো ভালো করে দেখে। এ কিউব প্লাস বি কিউবের এটা দুটো ফর্মুলা আছে, একটা আছে A plus B into A square minus A B plus B square, এটা উৎপাদকে বিশ্লেষণের ক্ষেত্রে ব্যবহার করা হয়। উৎপাদকে বিশ্লেষণে ব্যবহৃত। আচ্ছা, এটা কেন আসছে একই রকমভাবে, এটা যদি আমি গুণ করি তাহলে দাঁড়াচ্ছে এখানে A cube minus A square B plus A B square, আর এখানে দাঁড়াচ্ছে plus A square B minus A B square plus B cube. এটা প্লাস মাইনাস কেটে যাচ্ছে, এটা কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে A cube plus B cube. এটা উৎপাদক বিশ্লেষণের ফর্মুলা।
দশ নাম্বার। এইটারই আর একটা ফর্মুলা আছে, এগারো নাম্বার হিসাবে যদি আমরা ব্যবহার করি, এ কিউব প্লাস বি কিউবের, এটাকে মান নির্ণয়ের ফর্মুলা বলা হয়, এ প্লাস বি তার cube minus three A B into A plus B. এটা হলো মান নির্ণয়ের ফর্মুলা। মান নির্ণয়ের ক্ষেত্রে অঙ্কের যখন মান নির্ণয় করবে, মান নির্ণয়ের নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহৃত ক্ষেত্রে ব্যবহৃত। এটাও তাহলে কেন এরকমভাবে আসছে না, এটার ফর্মুলা আমরা জানি A cube plus three A square B plus three A B square plus B cube, এটা মাইনাসে প্লাসে minus three A square B minus three A B square, three A B square, এটা কেটে গেল, তাহলে পড়ে থাকছে A cube plus B cube. এগারো গেল মাইনাসে। ভিডিওগুলো যেহেতু পড়াশোনার ভিডিও, অঙ্কের ব্যাপার, বারো হলো, তাই একটু বড় হয়, দীর্ঘ হয়, কিন্তু পড়াশোনা তো আর রিলস নয়, তাই এটাকে দেখতে হয় ধৈর্য সহকারে, কারণ এটা শিক্ষার ব্যাপার, এটা মনোসংযোগের ব্যাপার, এটা দীর্ঘ সময় ধরে দেখে দেখে বারবার ধৈর্য ধরে দেখে বোঝার চেষ্টা করতে হয় যে কেমনভাবে ফর্মুলাগুলো আসছে। এবার হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের, এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের বিশ্লেষণের ক্ষেত্রে সেম একই হবে, A minus B into A square plus A B plus B square, এটা উৎপাদকের ক্ষেত্রে উৎপাদকের ক্ষেত্রে ব্যবহৃত হয়। উৎপাদকের ক্ষেত্রে এটা কেন এমনি আসছে, এটাকে যদি আমি গুণ করি তাহলে A cube plus A square B plus A B square. আর অঙ্ক যদি ঠিকঠাকভাবে না জানা যায় তো জীবনে কোনো সাবজেক্টে আমরা ঠিকঠাকভাবে বুঝতে পারি না, তাই প্রত্যেককে অনুরোধ করবো অঙ্কগুলো ভালো করে ফর্মুলাগুলো বোঝার চেষ্টা করতে। মাইনাস এ স্কোয়ার বি, এটার সঙ্গে এটা minus A B square minus B cube, তাহলে A B square A cube A square B A square B A square B কেটে গেল, A B square A B square কেটে গেল, তাহলে পড়ে থাকলো A cube minus B cube.
চোদ্দো নাম্বার, চোদ্দো নাম্বারের ফর্মুলা হচ্ছে, এটা উৎপাদকের ক্ষেত্রে ছিল, এটা মান নির্ণয়ের ক্ষেত্রে, A cube minus B cube, A cube minus B cube, A minus B তার cube plus three A B into A minus B, এটা মান নির্ণয়ের ক্ষেত্রে, মান নির্ণয়ের। তাই ভিডিওগুলো একটু করে বড় হয়, অনেকে ধৈর্য দিয়ে দেখতে পারে না, কিন্তু পড়াশোনা করতে গেলে ধৈর্য এবং মনোসংযোগ দুটাই দরকার, নাহলে ঠিকঠাকভাবে পড়াশোনা আমাদের হবে না। আর বিজ্ঞান বুঝতে না পারলে কোনো কিছু সাবজেক্টই আমরা ঠিকঠাক বুঝতে পারি না, এটা হচ্ছে আমাদের সবথেকে বড় মানে অসুবিধা। আর অঙ্ক হচ্ছে, ফিজিক্সকে যদি বলা হয় সমগ্র জগতের ভাণ্ডার সব কিছু আবিষ্কার করে, সেটা যদি সমুদ্রের সঙ্গে তুলনা করা হয় তাহলে অঙ্ক হচ্ছে সেই সমুদ্র পার করার এক একটা জাহাজ। তাই অঙ্ক এই বিমূর্ত ধারণাগুলি যদি আমরা ঠিকঠাকভাবে না করতে পারি, তো আমরা কখনোই পড়াশোনা ঠিকঠাক আমাদের হবে না, এটা আমাদেরকে বুঝতে হবে। তাই অসুবিধা করেও কষ্ট করেও এই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। কীভাবে ফর্মুলাগুলো আসছে আমি প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। এটা মানে হলো A cube minus three A square B, পরবর্তী ক্ষেত্রে আরও বড় ফর্মুলা আছে সেগুলোকেও দেখাবো। Square B minus B cube, এটাতে দাঁড়াচ্ছে three A square B minus three A B square, এটা এটা three three A B square three A B square কেটে গেল, এটা কেটে গেল, তাহলে এখানে পড়ে থাকছে A cube minus B cube. তা এই ফর্মুলাটা হলো। আর দুটা ফর্মুলা আজকে দেখাবো, ফর্মুলার পোর্শনটা শেষ করে এখান থেকে তখন উৎপাদকের বিশ্লেষণের কয়েকটা অঙ্ক জটিল উৎপাদকের বিশ্লেষণের আমরা করব। চোদ্দো পনেরো নাম্বারে যদি এক একটু গণ্ডগোল হয় তাতে আবার আমার দোষ দিয়েন না, নাম্বার গণ্ডগোল হতেই পারে। ভাব ক্রিয়াটাকে বোঝার চেষ্টা করুন, ক্রিয়া বুঝতে পারলে পরেই সব কিছু হবে। এটা হচ্ছে A plus B plus C তার হোল স্কোয়ার, এটাকে যদি আমি কেটে কেটে ভাঙি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে হচ্ছে এ প্লাস বি তার whole square plus two A plus B into C into C plus C square. তাহলে এটাকে যদি আমি ভেঙে দিই A square plus two A B plus B square, আর এটা পড়ে থাকছে two C A plus two B C plus C square. তাহলে আমি এটাকে লিখতে পারি এটা এটা এটাকে একদিকে নিয়ে এলাম, A square plus B square plus C square, আর এখানে পড়ে থাকছে সব two A B two B C two C A. তাহলে টু যদি কমন নিয়ে নিই তাহলে A B plus B C plus C A. তাহলে এটা আছে এটার ফর্মুলা। আর একটা ফর্মুলা আছে, এই ফর্মুলাটাতে শেষ করছি। আরও পরবর্তী ক্ষেত্রে আরও কিউবের ফর্মুলা আছে সেগুলো আমরা বুঝবো। এটা হচ্ছে A square plus B square plus C square. এটাকে যদি আমি পোর্শন করি তাহলে এ প্লাস বি তার whole square plus two A B plus two A B plus C square. তাহলে এটা আর এটাকে যদি আমি একদিকে নিয়ে চলে আসি তাহলে A plus B plus C তার whole square plus two into A plus A plus B into C. তাহলে এ প্লাস বি, এ এ হচ্ছে এটা, এটাকে বি ধরছি, তাহলে এ প্লাস বি তার whole square plus two A B plus B square, A plus B তার whole square plus two A B plus two A B. তাহলে আর এখানে পড়ে থাকছে টু এ বি। তাহলে এটা দাঁড়ালো A plus B plus C তার হোল স্কোয়ার, আর এটাকে আমি যদি ভাঙি তাহলে হয় two C A plus two B C plus two A B. প্লাসের ক্ষেত্রে আমরা সবগুলোকে এলোমেলোভাবে লিখতে পারি। তাহলে আমি এটাকে লিখতে পারি A plus B plus C তার হোল স্কোয়ার প্লাস আমি এখানে টু কমন নিয়ে নিলাম, তাহলে A A B plus B C plus C A. এটা হচ্ছে এটার ফর্মুলা, এটার ফর্মুলা, এটা ফর্মুলা। তাহলে ফর্মুলাগুলো মোটামুটি হলো। এর পরের দিন আমরা উৎপাদক বিশ্লেষণ কয়েকটা এখান থেকে বুঝবো, জটিল উৎপাদকের বিশ্লেষণ। কিন্তু আপনাদেরকে বলবো ফর্মুলাগুলো কীভাবে এসছে এগুলোকে আগে বুঝতে হবে, নাহলে আমরা অঙ্কে অ্যাপ্লাই করতে পারবো না। কারণ ফর্মুলা দেখছি অথচ অঙ্কে অ্যাপ্লাই করতে পারছি না, তাহলে কিন্তু সে বিষয়গুলো আমাদের ঠিকঠাক হবে না। ঠিক আছে, আজকের ভিডিও এত পর্যন্তই শেষ হলো।